আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। খুবই ইম্পর্টেন্ট একটা আপডেট পাই নেটওয়ার্কের। এক ঘন্টা পর পাই নেটওয়ার্কের কিন্তু আপনারা জানেন যে এটার আমাদের যাদের আনভেরিফাই ব্যালেন্সগুলো যেগুলো আছে সেগুলো ক্লিয়ার হওয়ার চান্স আছে বা হয়ে যাবে। সো এর মধ্যে যাদের কিনা পাই নেটওয়ার্ক হ্যাক হয়ে গেছে, পাই নেটওয়ার্ক ওয়ালেট হ্যাক হয়ে গেছে, একটা ওয়ে আছে আপনারা হচ্ছে কিভাবে এটা ঠিক করবেন সেটা নিয়ে এখন কথা বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে আরও একটা বিষয়, সেটা হচ্ছে যাদের কিনা নয় নাম্বারটা কমপ্লিট হচ্ছে না, ঠিক আছে। সো ভালো করে একটু শুনবেন, নয়েজ আসতে পারে, কিছু মনে করবেন না, কারণ আজকে শুক্রবার দিন আর আমি ইম্পর্টেন্ট যেহেতু এক ঘন্টা পরে এটা শেষ হয়ে যাবে, আমি ভিডিওটা যত তাড়াতাড়ি পারতেছি মানে শেয়ার শেষ করব। সো আমাদের হচ্ছে যখন পাই নেটওয়ার্কে মাইনিংয়ের জন্য ঢুকবেন, আপনারা এখন পাই নেটওয়ার্কে যখন ঢুকবেন তখন এইখানে দেখতে পারবেন একটা পপ আপ মেসেজ আসবে আপনাদের, সেখানে আপনাদের লাইভনেস চেক চাইতে পারে, তারপর হচ্ছে আপনাদের ইমেল বা হচ্ছে ইমেল ভেরিফিকেশন চাইতে পারে, ঠিক আছে। অনেকটা হচ্ছে এরকম, আমি দেখাই দিতেছি, এক ভাই আমাকে পাঠাইছিল এটা। এই যে দেখেন ঠিক এরকম আপনাদের ইমেল কনফার্মেশন চাইবে, সেখান থেকে আপনারা যখন একটা ইমেল পাঠাবেন আপনার ওয়ালেটের মধ্যে ইমেল যখন পাঠাবেন, তারপর হচ্ছে ইমেল থেকে সেই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলে আপনাদের এটা ভেরিফাই চাইবে, ঠিক এরকম। এই যে দেখেন এখানে ঠিক এরকম আপনাদের ভেরিফাই চাইবে, তারপর হচ্ছে এটা ভেরিফাই করে নেবেন, তাহলে আপনাদের হবে যে এখান থেকে verify this email is from the Pi network. আর এইখানে দেখতে পারবেন আপনার ওয়ালেট অ্যাড্রেস, যেটা কিনা পাবলিক অ্যাড্রেস, সেটা এখানে থাকবে, মানে যেটা দিয়ে হচ্ছে আপনার ব্যালেন্স ট্রান্সফার হবে বা সেই সেই বিষয়গুলো আর কি এখানে এইটা থাকবে। সো এটা কিন্তু হচ্ছে পাবলিক কি যেটা, সেটা হচ্ছে পাবলিক কি, মানে এই ওয়ালেটের মধ্যে আপনি ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। সো এটা আপনাদের যাদের কিনা ওয়ালেট হ্যাক হয়ে গেছে, একটা গেছে হচ্ছে নয় নাম্বারটা কীভাবে কমপ্লিট করবেন সেটা। এখন হচ্ছে সাইদুল ভাই আমাদের ওয়ালেট হ্যাক হয়ে গেছে, এখন কি করতে পারি? আপনারা যখন এখন নতুন করে ঢুকবেন, সবার কাছে এরকম পপ আপ মেসেজ আসতে পারে ইমেল ভেরিফিকেশনের জন্য। ইমেল ভেরিফিকেশনের জন্য আসার পর আপনাদের স্টপ রিসিভিং this email, ঠিক আছে, স্টপ রিসিভিং this email বা ক্লিক করলে আপনাদের আগের যে ওয়ালেট আছে, ঠিক আছে, যে ওয়ালেটে মাইগ্রেট হইতেছে, ঠিক আছে, সেইখানে আপনাদের হচ্ছে এই মানে বন্ধ হয়ে যাবে, এই ইমেলে বন্ধ হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যখন এখানে কনফার্ম করবেন, ইমেল কনফার্ম করবেন, তখন আপনাদের নতুন যে ওয়ালেট আছে বা যে ওয়ালেট আপনি চাচ্ছেন ব্যালেন্স ট্রান্সফার করার জন্য, সেই ওয়ালেটেই ব্যালেন্সটা যাবে, ঠিক আছে। এখন যেহেতু আমার কাছে আসছে না, আমি আপনাদেরকে বল দেখাইতে পারতেছি না, বাট এইখানে যখন ঢুকবেন মাইনিং করার জন্য, তখন আপনাদের পপ আপ মেসেজ আসবে, ইমেল ভেরিফিকেশন এবং হচ্ছে আপনাদের নতুন করে ওয়ালেট সাবমিশন। প্রচুর নয়েজ আসতেছে, আমি সরি। তারপর বলতেছি যে আপনাদের এইখানে ঢুকার পর আপনাদের ওয়ালেট সাবমিশন চাইবে, তারপর হচ্ছে ইমেল ভেরিফিকেশন চাইবে, ঠিক আছে। সো এইখানে আপনাদের ইমেলটা চেঞ্জ করার বা আপনাদের নতুন করে হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার করার ওয়ে আসতেছে। তো যাদের কিনা হ্যাক হয়ে গেছে এবং হচ্ছে যাদের কিনা মাইগ্রেশন নয় নাম্বারটা কমপ্লিট হচ্ছে না, তারা এইভাবে কিন্তু করে নিতে পারেন, ঠিক আছে। সো ভিডিও এতটুকুই। নয়েজ আসছে, আমি খুবই দুঃখিত, কারণ শুক্রবার দিন এখন নামাজে যাব। সো আল্লাহ হাফিজ।